আজকে আমরা জানবো আনারস খেলে মানুষের দেহে কি উপকার করে, আজকে আমরা সেই বিষয়ে আলাপ করব। একটা মানুষ যখন আনারস খাবারটা খায় তখন তার ফুসফুসের জন্য অনেক ভালো হয়, কারণ অনেকের আছে ফুসফুসের সমস্যা। এক নম্বর, আজকে আমরা পাঁচটা বিষয় নিয়ে আলাপ করব, আনারস খাওয়ার পাঁচটা উপকারিতা নিয়ে আলাপ করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। পাঁচটা বিষয় নিয়ে আলাপ করবো আজকে, আনারস খাওয়ার উপকারিতা। এক নম্বরে, ফুসফুসের জন্য খুবই ভালো আপনার আনারস। দুই নাম্বার, হজম শক্তি খুব ভালো করে। এটা হচ্ছে দুই নাম্বার, হজম শক্তি খুব ভালো করে। অনেকে খাবার খায়, খাওয়ার পর 2 থেকে 3-4 ঘন্টা হয়ে যায়, তারপর পেট একদম ফাঁপ দিয়ে থাকে, হজম হতে চায় না। সেই হজম শক্তি খুব ভালো হয় আনারস খাওয়ার কারণে। তারপরে হচ্ছে তিন নাম্বার প্রশ্ন, মুখ সুন্দর করে। অনেক মানুষের মুখে প্রচণ্ড স্পট, মেস্তা, কালো দাগ, ব্রণ, সব ধরনের সমস্যা এই স্কিনে আছে। এই সমস্যাগুলো আপনার দূর করবে এই আনারস খেলে। মুখের যত সমস্যা সব দূর করবে এই আনারসের মাধ্যমে। তাই আনারস আপনি বেশি বেশি খাবেন, বিশেষ করে ত্বক ভালো রাখার জন্য। তিন নাম্বার। চার নাম্বার, চোখের জন্য অনেক উপকার। চোখের জ্যোতি বাড়ে, চোখ সুস্থ রাখে, চোখকে ভালো রাখে এবং চোখের পাওয়ার দ্বিগুণ বাড়ায় এই আনারস ফলটি খেলে। তারপরে হচ্ছে আপনার 5 নাম্বার, এখন আছে 5 নম্বরে আসছি, রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে বাড়ায়। আপনি যদি নিয়মিত আনারস খেতে পারেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর বাড়াবে। তাই চেষ্টা করবেন প্রতিদিন আনারস খাওয়ার জন্য, ঠিক আছে? অবশ্য প্রতিদিন আনারস খাওয়া যায় না, কম বেশি খাবেন, নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য কম বেশি এই ফলটা খাবেন, কারণ আনারস খাওয়ার উপকারিতা অনেক। যারা জানে তারা কন্টিনিউ অল্প একটু হলেও এই খাবারটা খায়। আশা করি বুঝতে পেরেছেন।